সো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে প্রত্যেকে স্বাগতম। সো গাইস, বরাবরের মতো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো বা বুঝতে পেরেছেন ভিউয়ার্স, আপনার ফোনটি যদি অ্যান্ড্রয়েড হয়ে থাকে সেক্ষেত্রে বলবো আজকে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাইস, আমাদের হয়তো বা অনেকেই আসলে আইফোন কেনার সামর্থ্য নেই, কিন্তু খুব সহজেই আপনার যে স্মার্টফোনটি রয়েছে আপনি কিন্তু বানিয়ে ফেলতে পারেন আইফোনের মতো হুবহু, এবং এমনটা দেখলে হয়তো বা সামনে থেকে যে কেউ বিশ্বাস করতে বাধ্য হবে যে আপনার ফোনটি 100% কিন্তু আইফোন একটি ফোন। সো গাইস, আজকের ভিডিওটি বলবো প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, তাই গাইস আবারও প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখার। এবং গাইস বরাবরের মতো অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন একজন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, সেক্ষেত্রে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের স্যার প্রত্যেকটা ভিডিও সবার আগে। তো ফার্স্ট অফ অল অবশ্যই ভিডিও শেষে দেখিয়ে দেবো সেই কাঙ্ক্ষিত ছোট্ট একটি অ্যাপের প্রয়োজন হবে এবং অ্যাপটি মূলত আপনি কীভাবে আসলে আপনার ফোনে অ্যাক্টিভেট করবেন। তো অবশ্যই ভিডিও শেষে আমরা দেখিয়ে দেবো অ্যাপটি আপনি কোথায় পাবেন এবং কীভাবে আসলে এটা অ্যাক্টিভেট করতে হয়। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমরা সরাসরি কাঙ্ক্ষিত অ্যাপটি ওপেন করলাম এবং দেখতে পাচ্ছেন অ্যাপটি ওপেন করার সাথে সাথে এরকম একটি হোম পেজ আপনার সামনে কিন্তু শো করবে। দেন এখানে দেখতে পাচ্ছেন কিছুটা প্রসেসিং চলতেছে এবং অবশ্যই বলে রাখা ভালো, এর জন্য কিন্তু আপনার ফোনের ইন্টারনেট কানেকশন না থাকলেও চলবে। তো এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, অবশ্যই গেট স্টার্টে আপনাকে প্রেস করতে হবে। যখন এই গেট স্টার্টে প্রেস করবেন এরকম অপশন আসবে, সেক্ষেত্রে অবশ্যই পারমিশনগুলো অবশ্যই দিয়ে দেবেন। দেন এখানে আবারও কিন্তু অ্যালাউ চাবে, জাস্ট অ্যালাউতে প্রেস করবেন এবং এখান থেকে এখানে যে অফটা অফ থাকবে অবশ্যই আপনি কিন্তু এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও অ্যালাউ অপশন চাবে, অবশ্যই কিন্তু অ্যালাউতে ক্লিক করবেন। যখনই অ্যালাউতে ক্লিক করবেন এখান থেকে খুঁজে বের করবেন আপনার যে ফোন লাঞ্চার যে অপশনটা, জাস্ট এটা কিন্তু অফ রয়েছে, দেখতে পাচ্ছেন আমি অন করে দিলাম। এবং এখানে কিন্তু 5 সেকেন্ড কাম ডাউন হবে, অবশ্যই অবশ্যই এখানে 5 সেকেন্ড কাম ডাউন হওয়ার পর দেখতে পাচ্ছেন বাম সাইডে কিন্তু অ্যাকসেপ্ট নামে একটি পয়েন্ট, জাস্ট অ্যাকসেপ্টে প্রেস করবেন। যখনই অ্যাকসেপ্টে প্রেস করবেন এরকম চলে আসবে এবং দেখতে পাচ্ছেন এখানে ফুল স্ক্রিন নামে একটি অপশন, জাস্ট এটা মার্ক করে দেবেন। দেন এখানে রয়েছে গেট স্টার্ট, সিম্পলি গেট স্টার্টে প্রেস করবেন। যখনই গেট স্টার্টে প্রেস করবেন দেখতে পারবেন আবার একটু প্রসেসিং হবে এবং এরকম জাস্ট ওকেতে ক্লিক করে দেবেন এবং এখান থেকে অবশ্যই ফোন লাঞ্চার সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পারবেন এরকম কিছু অপশন আসবে, জাস্ট আপনি ফাঁকা ডিসপ্লেতে যখনই প্রেস করবেন দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ফোনটা একদম হুবহু আইফোনের মতো হয়ে গেছে। এবং এখানে প্রত্যেকটা অপশন কিন্তু এবার অর্থাৎ আমার আসলে এটা ডার্ক মোড করা, যে কারণে আসলে এরকম এলোমেলো দেখাচ্ছে। আপনার অবশ্যই অবশ্যই যেহেতু ডার্ক মোড করা না থাকে সেক্ষেত্রে অবশ্যই দেখতে পারবেন হুবহু আইফোনের মতো। এরপর যে বিষয়টি অবশ্যই অবশ্যই দেখা বাঞ্ছনীয়, আমরা যদি উপরে নোটিফিকেশনের দিকে একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আইফোনের মতো আপনার কিন্তু বাম সাইডে নেটওয়ার্ক চলে এসেছে এবং ডান সাইডে দেখতে পাচ্ছেন আপনার ব্যাটারি এখন কিন্তু চলে এসেছে। সো এটা কিন্তু জোস লেভেলে। এরপর আসি মেইন পয়েন্টে, সেটা হচ্ছে আপনার যে নোটিফিকেশন বার। এবার আমরা নোটিফিকেশন বার গাইস দেখতে পাচ্ছেন কি স্ক্রল করলাম এবং নোটিফিকেশন বার স্ক্রল করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অসাম, অর্থাৎ হুবহু কিন্তু আইফোনের মতো একটা লুক চলে এসেছে এবং এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কিন্তু কাজ করতে পারবেন। এখন যে বিষয়টি সেটা হচ্ছে খুব সহজে আপনি এটা আসলে কীভাবে মূলত ডাউনলোড করবেন। সো অবশ্যই সরাসরি কাঙ্ক্ষিত অ্যাপটি পাওয়ার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোর এবং প্লে স্টোর গিয়ে খুব সহজে সার্চ করবেন আইফোন এবং আইফোন লেখার সাথে সাথে দেখতে পারবেন যেখানে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই আইফোন লাঞ্চার নামে একটি অপশন চলে এসেছে এবং এটা কিন্তু অবশ্যই অবশ্যই খুবই একটি পপুলার একটি অ্যাপ্লিকেশন, প্রত্যেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। সো গাইস, এই ছিল ছোট্ট একটি ভিডিও। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো টেক ভিডিওতে।